এই এই যে নিয়োগ দুর্নীতি ঘিরে এত বিতর্ক, মামলা, মোকদ্দমা, মন্ত্রী গ্রেপ্তার, সবকিছুর জেরে তো বিপাকে সেই চাকরি প্রার্থীরাই। তো তাদের অপেক্ষা কবে শেষ হয় বলে আপনি মনে করেন?
দেখুন, প্রাইমারি অপেক্ষা প্রায় শেষ হয়ে গেছে। ভোটের পরেই আমরা এই যে আরেকটা প্যানেল বাকি আছে সেটাও ছেড়ে দেবো।
সম্মানীয় দর্শক, এই মুহূর্তের বিগ বিগ ব্রেকিং নিউজ আপনার সাথে শেয়ার করব। অবশেষে শিক্ষামন্ত্রীর মুখে শুনুন কবে নিয়োগ হতে চলেছে। এবং আপনাদেরকে বলে রাখি, প্রাথমিক শিক্ষক কবে নিয়োগ হতে চলেছে তার ভিডিও যেমন দেখলেন, এবং সে সাথে বলবো চোদ্দো, সতেরো, বাইশ, তেইশ প্রত্যেকের জন্য ব্রেকিং নিউজ রয়েছে। তার আগে আপনাদেরকে বলি যে দু হাজার চোদ্দো, দু হাজার সতেরো, দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ কেন বললাম, কারণ দু হাজার তেইশের রেজাল্ট কিন্তু আগামী মাসে চলে আসার বিরাট বড় সম্ভাবনা তৈরি হয়েছে। তো সেক্ষেত্রে পুরো নিয়োগের আগে কিন্তু দু হাজার তেইশের রেজাল্ট বেরিয়ে যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন দু হাজার চোদ্দো, দু হাজার সতেরো, দু হাজার বাইশ, দু হাজার তেইশ প্রত্যেকে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। এবার চোদ্দো কেন বললাম, যেহেতু চোদ্দোতে প্রচুর ক্যান্ডিডেট পাস করেছিল, তারা কিন্তু অনেকে ডিএলএড করেছিলেন না, তারা অলরেডি ডিএলএড করছেন, বা অনেকে চাকরি পাননি, তারা কিন্তু এই সামনে যে রিক্রুটমেন্ট আসে সেখানে কিন্তু জয়েন করবেন। এবং সতেরো থেকে যে সবাই চাকরি পেয়েছে এমনটা নয়, কিছু বাদ রয়েছে, তারাও কিন্তু নতুন নিয়োগে অংশগ্রহণ করবেন। আলটিমেট বলা যেতে পারে চোদ্দো, দু হাজার সতেরো, দু হাজার বাইশ, দু হাজার তেইশ তারা টেট পাস করছেন, প্রত্যেকে আগামী নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করছেন। এবং আপনাদেরকে বলে রাখি, পঞ্চাশ হাজার শূন্য পদে প্রাথমিক শিক্ষক নিয়োগ, এই যে পঞ্চাশ হাজার, ন্যূনতম পঞ্চাশ হাজার প্রাথমিক শিক্ষক পদে নিয়োগের জন্য কিন্তু এই দাবিটা রেখেছে দু হাজার বাইশ সালের টেট উত্তীর্ণ ডিএলএড ক্যান্ডিডেট যারা রয়েছেন তাদের এই দাবি। কেননা ন্যূনতম পঞ্চাশ হাজার শূন্য পদে যদি নিয়োগের নোটিফিকেশান আসে তাহলে কিন্তু সিংহভাগ বলতে নাইনটি ফাইভ পার্সেন্ট ছেলে মেয়ে কিন্তু চাকরি এক প্রকার কনফার্ম হয়ে যাবে। আর এত শূন্য পদ না আসার কোনো সম্ভাবনা নেই, কারণ প্রচুর, আপনারা জানেন রাজ্যে অনেক স্কুলে কিন্তু প্রচুর শূন্য পদ রয়েছে এবং ফাইভ অ্যাড হচ্ছে। স্বভাবতই প্রত্যেক বছর কিন্তু প্রত্যেক মাসে কিন্তু ভালো রকম রিটায়ারমেন্টও হচ্ছেন। সব মিলিয়ে পঞ্চাশ হাজার যে শূন্য পদ হবে না সেটাও কিন্তু বলা যায় না। তো সেই পঞ্চাশ হাজার শূন্য পদে সত্যিই যদি নিয়োগ প্রক্রিয়া শুরু করতে চাই তাহলে কিন্তু প্রত্যেকেই যারা টেট পাস করে বসে আছেন ম্যাক্সিমামেরই চাকরি হয়ে যাবে। এবং সেক্ষেত্রে শিক্ষামন্ত্রী বলেছিলেন যে পুজোর ভোটের পরে তারা নিয়োগ প্রক্রিয়া কিন্তু শুরু করবেন। তো সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন একটা নিয়োগ প্রক্রিয়া ভোটের আগে হয়ে গেছে, বাকি ভোটের পরে কিন্তু প্যানেল ছেড়ে দেবেন বলছেন, অর্থাৎ ভোটের পরেই কিন্তু আরও নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। এই নিয়োগ প্রক্রিয়া শুরু হলেই কিন্তু প্রত্যেকে এখানে অ্যাপ্লাই করতে পারবেন এবং নিজের চাকরি মোটামুটি একটা কনফার্ম করতে পারবেন, যদি পঞ্চাশ হাজার শূন্য পদে যে দাবিটা রাখা হচ্ছে সেই দাবিটা যদি মান্যতা দেয় পর্ষদ।